ভ্যালেন্টাইন্স ডে ও বাংলাদেশে এর প্রভাব। ১৪ই ফেব্রুয়ারি বিশ্বব্যাপী ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পরিচিত, যা ভালোবাসা ও রোমাঞ্চ উদযাপনের দিন হিসেবে বিশেষভাবে পালন করা হয়। পশ্চিমা দেশগুলোতে এটি দীর্ঘদিন ধরে জনপ্রিয় হলেও বাংলাদেশেও ধীরে ধীরে এই দিনের প্রভাব বিস্তার করেছে। তরুণ তরুণীরা এই দিনটিকে ভালোবাসা প্রকাশের উপলক্ষ হিসেবে গ্রহণ করেছে এবং অনেকেই বিশেষ আয়োজনের মাধ্যমে দিনটি উদযাপন করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও কেমন চান কমেন্ট করে জানিয়ে দিন। বাংলাদেশে ভ্যালেন্টাইন্স ডে উদযাপন। বাংলাদেশে ১৪ই ফেব্রুয়ারি দিনটিতে বিভিন্ন স্থানে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। তরুণ তরুণীরা ফুল, উপহার, চকলেট এবং কার্ডের মাধ্যমে তাদের ভালোবাসা প্রকাশ করে। অনেকেই এই দিনে প্রিয়জনের সঙ্গে সময় কাটায়, রেস্টুরেন্টে যায় বা ঘুরতে বের হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই দিনটিকে কেন্দ্র করে শুভেচ্ছা বিনিময় করা হয়। বিশ্ববিদ্যালয় ও শহরাঞ্চলে এই দিনটির প্রভাব বেশি দেখা যায়। বিভিন্ন প্রতিষ্ঠান বিশেষ অফার ও ডিসকাউন্ট ঘোষণা করে, রেডিও ও টেলিভিশন চ্যানেলগুলো বিশেষ অনুষ্ঠান প্রচার করে। এমনকি কিছু জনপ্রিয় স্থান, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, হাতিরঝিল ও কক্সবাজারে ভালোবাসার দিনে মানুষের ভিড় জমে যায়। সমালোচনা ও ভিন্নমত। যদিও অনেকেই ভালোবাসা উদযাপনের দিন হিসেবে ভ্যালেন্টাইন্স ডেকে ইতিবাচকভাবে গ্রহণ করে, তবে কিছু মানুষ এবং গোষ্ঠী এটি নিয়ে সমালোচনা করে। তাদের মতে, এটি পাশ্চাত্য সংস্কৃতির প্রভাব, যা আমাদের ঐতিহ্য ও মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। বিশেষ করে রক্ষণশীল সমাজের অনেকে মনে করে, এই দিনটি তরুণ প্রজন্মকে পশ্চিমা সংস্কৃতির দিকে ধাবিত করছে এবং সমাজে কিছু অনাকাঙ্ক্ষিত পরিবর্তন আনছে। বাংলাদেশে কিছু ধর্মীয় ও রক্ষণশীল গোষ্ঠী প্রায়শই এই দিনটির বিরোধিতা করে এবং কখনো কখনো প্রতিবাদও দেখা যায়। কেউ কেউ এটিকে অনৈতিক কর্মকাণ্ডের দিন বলে আখ্যা দেয়, যদিও বেশিরভাগ মানুষ এটি কেবল ভালোবাসা ও বন্ধুত্ব উদযাপনের দিন হিসেবেই দেখে। ভালোবাসার প্রকৃত অর্থ। ভালোবাসা শুধু প্রেমিক প্রেমিকার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি পরিবার, বন্ধু, সহকর্মী সবার প্রতিই থাকতে পারে। প্রকৃত ভালোবাসা হল শ্রদ্ধা, আস্থা ও পারস্পরিক বোঝাপড়া। তাই ভালোবাসা প্রকাশের জন্য কেবল একটি নির্দিষ্ট দিনের প্রয়োজন নেই। যে কোনো দিন, যে কোনো মুহূর্তেই ভালোবাসা ও যত্ন প্রকাশ করা যায়। অবশেষে, ভ্যালেন্টাইন্স ডে উদযাপন করা বা না করা, এটি পুরোপুরি ব্যক্তিগত পছন্দের বিষয়।
কেউ যদি এই দিনটিকে আনন্দের সঙ্গে উদযাপন করতে চায়, তবে সেটি তার নিজস্ব অধিকার, আবার কেউ যদি এটি না পালন করতে চায়, সেটিও তার স্বাধীনতা। সমাজের উচিত একে ইতিবাচকভাবে গ্রহণ করা এবং অন্যের ব্যক্তিগত পছন্দকে সম্মান করা। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।